eps topick 2025 সালের আপডেট বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম ডায়লগের দ্বিতীয় শব্দকোষ অহ ই ই শব্দকোষ 2। হাকসেং ছাত্র, হাকসেং ছাত্র। সংসেংনিম শিক্ষক, সংসেংনিম শিক্ষক, সংসেংনিম শিক্ষক। হৈসাওয়ান কর্মচারী, হৈসাওয়ান কর্মচারী। খুনরজা শ্রমিক বা খুল্লজা বলা যায়, খুল্লজা নিয়ন বাসিমের পর রিয়ল থাকলে লয়ের মতন, নটা লয়ের মতন উচ্চারণ হয়, খুল্লজা শ্রমিক। খিয়ংসালগোয়ান পুলিশ, খিয়ংসালগোয়ান পুলিশ কর্মকর্তা, খিয়ংসালগোয়ান পুলিশ কর্মকর্তা। সোবাঙ্গোয়ান ফায়ার সার্ভিস কর্মী বা দমকল কর্মকর্তা, সোবাঙ্গোয়ান দমকল কর্মকর্তা। খোংমোয়ান সরকারি কর্মকর্তা, খোংমোয়ান সরকারি কর্মকর্তা। সমওয়ান দোকান কর্মকর্তা বা বিক্রেতা, সমওয়ান দোকান কর্মকর্তা বা বিক্রেতা। ঐসা ডাক্তার, ঐসা ডাক্তার, ঐসা ডাক্তার। খানহসা নার্স বা সেবিকা, খানহসা নার্স বা সেবিকা, খানহসা নার্স বা সেবিকা। ইউরিসা রাঁধুনি, ইউরিসা রাঁধুনি, ইউরিসা রাঁধুনি। উঞ্জনগিসা ড্রাইভার, উঞ্জনগিসা ড্রাইভার, উঞ্জনগিসা ড্রাইভার। খিসুলজা টেকনিশিয়ান, খিসুলজা টেকনিশিয়ান, খিসুলজা টেকনিশিয়ান। মোকসু কাঠমিস্ত্রি, মোকসু কাঠমিস্ত্রি, মোকসু কাঠমিস্ত্রি। নংবু কৃষক, নংবু কৃষক, নংবু কৃষক। ওবু জেলে, ওবু জেলে, ওবু জেলে।